আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব একটি bike double stand করার সহজ নিয়ম। আপনার যত বড়ই bike হোক না কেন আর আপনি যতই ছোট হন না কেন, আপনার বাইকটি double stand করতে পারবেন খুব ইজিলি। মাত্র কয়েকটি ট্রিক্স আপনি যদি কাজে লাগান, আপনার বাইকটি stand করতে একদম কম সময়ে এবং কম শক্তি প্রয়োগ করেই আপনার বাইকটি আপনি double stand করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা double stand করার জন্য কয়েকটি ট্রিক্স ইউজ করব। আর এই কয়েকটি ট্রিক্সের মধ্যে মেইন যে ট্রিক্সটি হচ্ছে, আমরা যখন বাইকটি double stand করব, double stand করার সময় আমাদের যে হ্যান্ডেলটি আছে, হ্যান্ডেলটি অবশ্যই আমরা সোজা রাখবো। That's mean সামনে চাকাটা যে আছে সেই চাকাটি আমরা সোজা রাখবো ফার্স্ট টাইম এটা। এরপরে আমরা চলে আসবো সেকেন্ড যে ট্রিক্সটি আছে, সেটি হলো যে আমাদের গাড়ি যদি কোনো প্রকার গিয়ারে থাকে তাহলে কিন্তু আমরা সেটা নিউট্রাল করে নেব। নিউট্রাল বলতে আমাদের গিয়ারগুলো রিডিউস করে আমরা গাড়িটি একদম ফ্রি করে নেব। ফ্রি করার পরে আপনার কিন্তু দুইটা কাজ মাস্ট বি করে নেবেন। আমরা অনেকেই আছি যে গিয়ারে দিয়ে ক্লাচ ধরে আমরা double stand করি, সেক্ষেত্রে কিন্তু আপনার double stand করতে একটু সমস্যা হতেই পারে। সো আমরা যখন গিয়ারগুলো রিডিউস করে নেব তখন কিন্তু আর আমাদের ক্লাচের ধরার প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আমাদের খুব ইজিলি কিন্তু আমরা আমাদের যে গাড়িটি আছে সেটি কিন্তু double stand করতে পারবো। আরেকটু কথা বলে রাখি, এই double stand করতে গিয়ে আমরা অনেক শক্তি প্রয়োগ করে থাকি। আমি নিজেও যখন ফার্স্ট টাইম bike ক্রয় করি, আমি কিন্তু double stand করতে গিয়ে অনেকটা হিমশিম খেতে হয়। তারপরে যখন এই ট্রিক্সগুলো আমি ইউজ করি, তারপরে কিন্তু আমার বাইকটি একদম ইজিলিভাবে আমি কিন্তু এখন double stand করতে পারতেছি। তো এরপরে আমরা চলে আসবো যে double stand করার জন্য আমরা সিম্পলিভাবে এক হাত দিব এদিকে হ্যান্ডেলের বামে এবং আরেক হাত দিব বাইকের পিছনে যে গ্রাফটি আছে শিংয়ের মতো এইখানে, এক হাতে এইখানে, এক হাতে এইখানে, এবং আমাদের যে বাইকটি আছে বাইকটি আমরা কিন্তু সিম্পলিভাবে একদম স্ট্রেট করে রাখবো। স্ট্রেট করার পরে আমাদের সিঙ্গেল যে স্ট্যান্ডটি আছে এই সিঙ্গেল স্ট্যান্ডটি আমরা উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পরে মনে রাখবেন যে এইখানে ক্লাচ ধরার কোনো প্রয়োজন নাই, ক্লাচ ছাড়াই শুধুমাত্র আপনারা হ্যান্ডেলে ধরবেন, কারণ আমরা অলরেডি গিয়ার রিডিউস করে নিয়েছি। তো এরপর আমরা সিম্পলিভাবে এখানে ডাবল স্ট্যান্ডের মাথায় একটা অ্যাঙ্গেল আছে, যে অ্যাঙ্গেলটি হচ্ছে আপনারা পা রেখে বাইকটি double stand করবেন। তো ফার্স্ট টাইম আমাদের কাজ হচ্ছে বাইকটি একদম সোজা রেখে, যাতে double stand কোনো দিকে ফাঁকা না থাকে, একদম বাইকটি দুই সাইডে double stand একদম ফুলফিল থাকে। এরপর আমরা করব কি, আমাদের যে স্ট্যান্ডটি আছে স্ট্যান্ডটির মাথায় একদম পার যে গোড়ালি আছে আমরা এই গোড়ালি দিয়ে এখানে চাপ দেবো। আমরা যদি মাথা দিয়ে চাপ দিই তাহলে কিন্তু আমাদের পার মধ্যে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা সামনের হ্যান্ডেল সোজা রেখে double stand একদম নিচে রেখে বাইকটি সোজা করে রেখে এইখানে আপনার পায়ের গোড়ালি দিয়ে তারপরে আপনার যে সামনে হ্যান্ডেল আছে হ্যান্ডেলটি ঠিক বাম সাইডে ক্লাচ ছাড়া, যেহেতু আমাদের বাইকটি নিউট্রাল করা থাকবে সেক্ষেত্রে শুধুমাত্র হ্যান্ডেলটি ধরবেন এবং পিছনে এসে আপনার যে গ্রাফটি আসে শিংয়ের মতো এই যে এইখানে এইটা ধরবেন। ধরার পরে এইখানে যত শক্তি আছে জাস্ট এইখানে শক্তি প্রয়োগ করে পিছনে যে গ্রাফটি আছে গ্রাফটি একদম উপরের দিকে টান দিবেন।
পিছন দিকে নয়, মনে রাখবেন গ্রাফটি ধরে উপরের দিকে টান দেবেন। আমি জাস্ট উপরের দিকে টান দিলাম এবং আমার বাইকটি কিন্তু সিম্পলিভাবে double stand হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, জাস্ট বাইকটি আমি রেখে দিলাম, এরপরে কি করলাম, নিউট্রাল করে রাখলাম, নিউট্রাল করে বাইকের হ্যান্ডেল ধরে রাখলাম, double stand একদম নিচে রাখলাম। এরপরে আমি সামনে যে হ্যান্ডেলটি আছে সেই হ্যান্ডেলটি ধরলাম, ধরার পরে জাস্ট গ্রাফটি উপরের দিকে টান দিয়ে এখানে জাস্ট একটু প্রেশার ক্রিয়েট করলে কিন্তু আমার বাইকটি double stand হয়ে গেল। সিম্পল ওয়েতে আপনারা যারা bike এখনও পর্যন্ত আপনার double stand করতে অনেকটা সমস্যা হচ্ছে, আপনারা সিম্পল ওয়েতে কিন্তু আপনার বাইকটি double stand করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।